মানে তোমরা কি করছেন সভাপতি সাহেব? নামাজত আমার মন আছে না নাই সেটা তোমরা কেন করি জানেন?
মানুষের মসজিদত যখন আমার আধা ঘন্টা আগত তারাবির নামাজ পড়ি বেড়ে যায় তখন আমারও মাইন্ডত লাগে।
আচ্ছা কাকু, তোমরা যে তারাবির নামাজের জন্য যে হুজুর নিছেন, তোমরা কি জানেন ওই হুজুর কোন দল করে?
কেরে বাবা, কোন দল করে?
ও আল্লাহ, তোমরা জানেন না? কান এগেন মুখ কম।
ওরে সর্বনাশ, হুজুর সাহেব এই দল করে তাইলে?
ও তোমরা জানেন না?
ওরে আল্লাহ, মুই তো এতদিন মনে করছো হুজুর মনে হয় আমারে দল করে। না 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 না, এই হুজুরের চাকরি থোয়া যাবে না আমার মসজিদে। যেমন করি হোক হুজুরক ভাগায় নাকি।
কাকু ঝেড়েই করেন, তাড়াতাড়ি করো।
আজকের মধ্যে মুই হুজুরের সাথে মিটিং বসাইছং, মিটিং বসে যেমন করি হোক যত ছলে বলে কৌশলে হুজুরের চাকরি মুই খাইম, বুঝিস নাই? তুই এটা থাক, আমি গেলং। আজকে আমি ফাইনাল করি ফেলামো ওই হুজুর থাকবে না না থাকবে।
যাও তাইলে।
আচ্ছা যা তুই। এই সজীব,
কি হয়েছে সভাপতি সাহেব?
আরে তোর কাম খুনা হইলে তুই রানিং এ চলে যাবো আমার মসজিদের ইমাম সাহেব হুজুরের ওটাই। যা কবু হুজুর তোমাক সভাপতি সাহেব দেখাইছে, যত তাড়াতাড়ি সম্ভব মোর সাথে জন দেখা করে। মাথা মুথা খুব খারাপ আছে আজকে, কিন্তু মুই ওই ইমাম সাহেবের কিন্তু চাকরি মাকড়ি কিন্তু মুই আজকে সব খারাপ ফেলাম। আজকে মোর ওজাটাই নষ্ট হয়ে যাবার তো ইমাম সাহেবের জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি কাম কোনা শেষ করিয়ে রানিং এ মারানি যাবাইছং, যা খবর দে মেলা।
আচ্ছা ঠিক আছে, কর করি তাড়াতাড়ি চলে যা।
আচ্ছা সভাপতি সাহেব, আমাকে তো জরুরি ডাক্তার দিলেন কে? কোনো কি সমস্যা হয়েছে নাকি?
অবশ্যই সমস্যা, সমস্যার জন্য তো আমি তোমাকে দেখাইছি। সমস্যা না থাকলে কি আর আমি তোমাকে ওই গল্প করবার জন্য দেখাই?
তা সভাপতি সাহেব, কার কি সমস্যা কোন তো শুনি।
আসলে হুজুর সাহেব, তোমরা যে নিজেকে কি মনে করেন না, মানুষের সমস্যা সমাধান করার জন্য আমি তোমার মতো হুজুরক দেখামো? হ্যাঁ, আমি তোমার এই সমস্যা সমাধান করবার জন্য তোমাকে দেখাইছি।
সভাপতি সাহেব, তোমরা কি কবেছেন তোমার কথা কিন্তু আমি কিছুই বুঝলাম না। কি কবার চান এনা বুঝি গেলে ভালো হইলে।
আচ্ছা ঠিক আছে, বোঝেন নাই যখন তখন আর কি করার, বুঝি কই। সেটা হলো হুজুর সাহেব, এদানে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, তোমরা নামাজ সেন পড়ান, নামাজত মনে হয় তোমার মন নাই।
মানে তোমরা কি কবার চান সভাপতি সাহেব? নামাজত আমার মন আছে না নাই সেটা তোমরা কেন করি জানেন?
কথা শোনা মাইন্ডত নাগছে না, মাইন্ডত নাগারে কথা, আমারও মাইন্ডত নাগে। মানুষের মসজিদত যখন আমার আধা ঘন্টা আগত তারাবির নামাজ পড়ি বেড়ে যায় তখন আমারও মাইন্ডত নাগে যে কেমন হুজুর তোমরা আইছেন, আমার মসজিদত তারাবির নামাজ পড়ি যায় আমরা যে ঘুমেই তাও তোমার হুজুরের তারাবির নামাজ শেষ হয় না, তখন আমার খারাপ লাগে না?
ও সভাপতি সাহেব, তাহলে তোমার এই সমস্যা।
শোনো তাইলে, আমরা কিন্তু 5G স্পিডে তারাবিটা পড়বার পামো। পড়াই না কে জানেন? আমার সুরে কেরাত যদি শুদ্ধভাবে না যায় তাহলে তো আমার নামাজটা হবে না। আর আমার নামাজ যদি না হয়, আমার পিছনে যেগুলো আছে ওগুলোর একটারও নামাজ হবার নয়। এই জন্য আমি চেষ্টা করি শুদ্ধভাবে সুরেগুলো পড়ার। ইয়েতে একটু সময় লাগুক, তবে ইবাদতটা করি তৃপ্তি পাওয়া যায়।
অত আমার তৃপ্তি করে নামাজ পড়ার দরকার নাই হুজুর। তোমরা মনে করেন যে রকেটের গতিতে নামাজ পড়ার পাবেন না না পাবেন সেটা কোন তো। অত তৃপ্তি করে নামাজ পড়বার যায় আজকে জুম্মে আমার মুসল্লি নাই। এলা যে তোমাক যে বেতনটা দেম ওটা কোথায় দেম মুই? মোর পকেট থাকি তোমাক বেতন দেম নাকি তোমরা বেতন ছাড়া নামাজ পড়াইবেন? এলা কি রকেটের গতিতে নামাজ পড়বার পাইবেন তোমরা? পাইলেও কন, না পাইলে সেটাও কন।
না না সভাপতি সাহেব, আমার দ্বারা এটা সম্ভব না। ইয়েতে আমার চাকরি থাকলে থাকবে, গেলে যাবে। বুঝেননি আমার কথা?
Good bye.
বাহ, হুজুরের ভিতর তেজ কত পাই হল 3000 টাকা বেতন, তার ভিতর তেজ দেখেন না।
মগের মুল্লুক পাইছে পাইছে, এলে সভাপতির চাল না, যখন ছেড়ে মন থেকে ওটা করবে। মসজিদের মনে হয় ওই মনে হয় একলাই আও আমরা কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার দেখা করার জন্য তোমার বাড়ি যাবাইছো, দেখা দেখা করার তো ভালো হইল।
কেরে ছোট ভাই?
আচ্ছা সভাপতি সাহেব, মুই যেটা শুনবেছি ওটা কি সত্যি?
বাইগান।
তুই এলা কি শুনবেছিস, সত্য না মিথ্যে ওটি এলা আমি ফির কেমন করি কই ক?
তোমরা বলে কিসের আমার মসজিদের আগের হুজুরক বাদ দিয়ে নয়া হুজুর এলেন?
ও হ হ, তবে ছোট ভাই এই নয়া যে হুজুরটা আনছি না, হুজুরটা মনে করছে মোটামুটি শিক্ষিত, ফির কণ্ঠ শোনা কেমন জানিস, একেবারে কুকিলও ফেল।
তোমার হিসেবে না আমার আগের হুজুর মূর্খ ছিল, তার কণ্ঠ ভালো ছিল না।
আরে ছোট ভাই, আমরা কি কইলাম যে আগের হুজুর মূর্খ ছিল? আগের হুজুরক বাদ দেওয়ার পিছনে অন্য একটা কারণ আছে।
কারণটা কি কন্ত দেখি শুনি, খালি তোমরা একলা জানলে হবার না, আমারও জানা লাগবে।
আরে ভাই, সমস্যা আছে জন্য তো আমি ওই আগের হুজুরক বাদ দিছি। সমস্যা না থাকলে কি আর আমি হাঁকাউতে ওই হুজুরক বাদ দেই? তোমরা ওগুলো আমাকে জানেন না, আমি হলাম সলিড লোক। ওই সমস্যা যার মধ্যে আছে তাই আমার পছন্দ নয়। একজন ইমাম সাহেব হুজুর, তার মধ্যে ভেজাল থাকলে এটা কেমন নয়, ওই জন্য আমি বাদ দিয়ে দিছি।
এ থামেন, কটি যান, মোর এলা আউস আউস নাই।
আরে আমার কাজ আছে রে ভাই, আমি এনে কাজত যাবো।
তোমার তাল দেখলে হবার নাই, জরুরি কথা আছে তোমার সাথে আমার। খাওয়া খাও যাওয়ার হয়েছেন, মোর কথা নেই শেষ হইতে। তো থামলালেন কে?
তো কবাইছ না আমি ব্যস্ত আছো, তারপরেও তুই টানাটানি লাগাইছিস কে?
বুঝছি বুঝছি, আমাকে আর ওগুলো কোয়া খাবার নয়। তোমরা করেন সুদের ব্যবসা, আর আমার ওই হুজুর সুদ নিয়ে আলোচনা করে দেখি ওটা তোমার মাইন্ডত লাগে, ওই জন্য আমার ওই হুজুর পাল্টাইছেন তোমরা।
হ হ, তুই কথা ঠিকই কইছিস। মুই সুদখোর, আর হুজুর ওই যে সুদের বিরুদ্ধে বয়ান করে, ওই জন্য মনে মাইন্ডত লাগে। আর আমার গ্রামত যত মানুষ আছে সবাই একেবারে হাজি বংশের লোক, কাইও সুদ খায় না, এমনকি তুইও সুদ খাইস না। তুই সুদ খাওয়া তো দূরের কথা, সুদের বগল দিয়ে হাঁটিস না। ওই যে এক না আগত যে রবিগুলের বাড়িতে যে কেসাল করি আসলু, ওটা সুদের জন্য নয় তো, ওটা মনে তুই এমনি যে কেসাল করি আসলু।
শালার রফিকুল সুদের টিয়া দেয় না, দেহিজুর বাড়ি যে কেসাল করি আসনু, এই শালা ফির কেন করি জানে?
কি ছোট ভাই, সত্য কথা কইলং না? আমার এই গ্রামত আমি একলাই সুদখোর, তাছাড়া আর কোনো সুদখোর নাই।
শালার এমন কায়দা ছন্দে আও করে কলজে টলজে হ্যাঁ সব ছেয়া দেখা যায়, মনটা চাবাই যে হ্যাঁ তুলি আসরাং না, সেটা তো বেশ সম্ভব নয়, বড় ভাই হয়। সভাপতি সাহেব, মুই তো তোমাকে এমনি এসে বুঝ করনুম যে ওই হুজুরক বাদ দিছেন কে? ওই হুজুরক বাদ দিছেন মানে হ্যাঁ ঠিক কাজ করছেন, মোর মনের মতো কাজ করছেন তোমরা। ওই হুজুর তো আমার দলের লোক নয়, ওই হুজুর হলেন মনে করো অন্য দলীয় লোক।
আরে ছোট ভাই, আমি মনে কর যে চিন্তা ভাবনা ছাড়া কোনো কাম করি না, বুঝিস নাই? আমি চিন্তা করি দেখলাম ওই হুজুর আমার এলাকার মানুষের জন্য একটা অভিশাপ, ওই জন্য হুজুরক খেদাইলাম। এলাকার যে হুজুর আনছি ওই হুজুর তো আমার দলীয় হুজুর, ওই হুজুরক আমার যে সিস্টেমে বয়ান করে এরকম ওই সিস্টেমে বয়ান করবে।
হ্যাঁ হ্যাঁ সভাপতি সাহেব, তোমার মাথায় কিন্তু বুদ্ধি আছে, এত বুদ্ধি তোমরা পান করি গুলা।